দিবেন না? কত দিচ্ছেন? একশো টাকা।
বেশ, অনেক দিয়েছি।
বেশ ঠিক আছে, অনেক দিয়েছে, বেশ ভালো করেছে। হ্যাঁ ঢাকি বাজা, সিঁদুরদানি বাজা। ওম মঙ্গলম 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 বিষ্ণু ভগবান শঙ্কর ভগবান। बोलिए शंकर भगवान की जय, बोलिए शंकर भगवान की जय, बोलिए शंकर भगवान की जय। চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে বেহুলার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিবি। চারি কোনাকে, চার কোনার দেবতাকে প্রণাম করে বেহুলার স্মৃতিতে সিঁদুর পরাবে লক্ষিন্দর। চারিদিকে ঘুরে সব দেবতাকে প্রণাম করে সিঁদুর পরাবে। ওম মঙ্গলম মঙ্গলম হরো হরি, বলিয়ে শঙ্কর ভগবান কি জয়। লক্ষিন্দর সিঁদুর পরালি, এবার বেহুলাকে ভক্তি করে আর তুই এদিক চলায়, হাত ধরে উঠা, প্রণাম কর। এবার আশীর্বাদী হবে।
বেশ, আশীর্বাদের ব্যবস্থা করুন।
হ্যাঁ সদাগর মশাই,
আরে কেউ যদি আশীর্বাদ করতে আসে আপনি সবাইকে ডাকুন,
কমিটির যত কেউ আছে সদস্য বেহুলাকে আশীর্বাদ দিতে আসবেন।
কিন্তু যাদের বিয়ে হয়েছে তারাই আসবেন, যাদের বিয়ে হয়নি আসবেন না।
যাদের যাদের বিয়ে হয়নি তারা ফাটাক করে আগে চলে আসবেন। কি
যাদের বিয়ে হয়েছে আপনারা চলে আসুন, বেহুলা লক্ষিন্দরকে সুন্দর করে আশীর্বাদ করে যান।
তোর তোর তো বিয়ে হয়ে গেছে,
আরে আশীর্বাদ করতে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু আশীর্বাদ করলেই হবে।
আসেন সবাই, আশীর্বাদ করবেন। লেন আশীর্বাদ দিবা কি দিবা না? আসো, আশীর্বাদ দিবা না? বাড়ি গিয়ে তো রান্না চাপাবা, চাপা
ব্রাহ্মণ মশাই,
ওই যে মায়ের আপনারাও আসুন।
বলেন।
সবাইকে আতপ চালার ফুল দিন।
আর বলছিলাম কি, যাদের যাদের হাতে চাল দেওয়া আছে কেউ খাবেন না কিন্তু। কি
এই চাল খাবে কেন?
কেন ভুলে
আতপ চাল আছে, আশীর্বাদ করবে,
ভুলে যদি কেউ খেয়ে নেয়,
খাবে না, খাবে না।
আর কেউ আসবে না। আর
সবাই না খেয়ে থাকলেও আশীর্বাদটা করবে।
চাল দিলাম, আর আরো চাল নেবা, রান্না চাপাবা।